মুর্শিদাবাদের সামশেরগঞ্জ অর্থাৎ তারাপুরের সামনে যে আকুড়া, আকুড়া নাম শুনলেই মানুষের এখনও মনে পড়ে যাবে যে সেইখানে যে মাটির আসবাবপত্র তৈরি, অর্থাৎ যে মাটির যে টালি তৈরি হতো, বিখ্যাত টালি, এই আকুড়া নাম শুনলেই কিন্তু বিখ্যাত টালি এবং ইট এসবের কিন্তু মাথায় মানুষের মনে পড়ে আজও। কিন্তু আজ যুগের কালের বিবর্তনে সেই মাটির ব্যবহার কিন্তু দিনের পর দিন আমাদের কাছ থেকে কিন্তু কমে যাচ্ছে, অর্থাৎ টালির ব্যবহারটা নেই বললেই চলে আজকাল। এবং মাটির যে হাঁড়ি, মাটির হাঁড়ি ছিল, মাটির যে আসবাবপত্র ছিল, সেগুলো কিন্তু ব্যবহার কিন্তু কমে যাচ্ছে। তাই সেই ব্যবহারকে তুলে ধরতে, অর্থাৎ সেই ব্যবহারকে অটুট রাখতে এখনও সেই আকুড়ারই তাদেরই যে পূর্বপুরুষরা এই ব্যবসা করতেন, সেই ব্যবসাকে ধরে রাখার উদ্দেশ্যেই বিকাশ পাল, অর্থাৎ যিনি নাম রয়েছে বিকাশ পাল, উনি কিন্তু এই ব্যবসাকে এখনও ধরে রেখেছেন, কিন্তু আধুনিক রূপে একেবারেই তিনি কিন্তু সেই ব্যবসাকে তুলে ধরে রেখেছেন। দেখাচ্ছি সেই চিত্র, মনে হচ্ছে যে আমি যে জায়গায় আছি মনে হচ্ছে এটা আপনার মোঘল যুগ। মোঘল যুগে যেমন আসবাবপত্র ছিল বাড়িঘরের, অর্থাৎ যে রাজাদের যুগে, অর্থাৎ যে আরও মৌর্য যুগ বলেন, আর্য যুগ বলেন, সেই যুগে যে মানুষ যে মাটির প্রচলন, মাটির নিয়ে ব্যবহার করত, সম্পূর্ণ সেই যুগের মনে হবে সেই যুগে আমি চলে এসেছি। আপনাকে দেখালেই আপনি বুঝতে পারবেন। আমি তাই ক্যামেরাম্যানকে বলবো যে মাটির যে আসবাবপত্র রয়েছে, জলের বোতল থেকে এমনও কি পাখির খাঁচাটাও মাটির তৈরি, একেবারেই সম্পূর্ণ হাতের তৈরি। আর যেই মাটি আপনার বাড়ির বাইরে অর্থাৎ জমি জায়গা, সেই মাটি দিয়েই কিন্তু তৈরি এই সব আসবাবপত্র। দেখতে পাচ্ছেন যে জলের যে জ্যাগ রয়েছে, অর্থাৎ আজকাল কিন্তু আমরা কিন্তু প্লাস্টিকে ব্যবহারই হয়েছে, কিন্তু প্লাস্টিক অত্যন্ত ক্ষতি, আমরা সবাই জানি। সায়েন্টিফিকভাবে এবং বৈজ্ঞানিকভাবে কিন্তু প্লাস্টিক আমরা ক্ষতি। কিন্তু এই মাটি দেখতে পাচ্ছেন, এই মাটির যদি আপনি পাত্রে পানি পান করেন তো এই থেকে আপনি কিন্তু উপকার পেতে পারেন। অতএব উপকারের স্বার্থে আপনি কিন্তু এই মাটির ব্যবহার করতে পারেন এবং এই মাটির ব্যবহার করা একান্তভাবে মানব জাতির জন্য উপকারিতা রয়েছে। পাশাপাশি রয়েছে বিভিন্ন স্ট্যাচু, রয়েছে কাপ প্লেট। এই কাপ প্লেটগুলো কিন্তু মনে হচ্ছে না যে মাটির তৈরি, একেবারে চকচকে এত সুন্দরভাবে কারিগরের হাত দিয়ে তৈরি করেছে তা স্পষ্ট আপনাদেরকে আমি দেখাচ্ছি যে মাটির কাপ রয়েছে, একেবারে মাটির তৈরি, একেবারে ন্যাচারাল সব কিছু এই মাটির এত সুন্দর তৈরি, তা কিন্তু আপনি সংগ্রহ করতে পারেন খুবই অল্প দামের মধ্যে। অর্থাৎ আকুড়ার যে বিকাশ নার্সারি রয়েছে, বিকাশ পালের নার্সারি রয়েছে, তারই তিনি কিন্তু এসবের বেচা কিনা করছেন। আমি আরও দেখাচ্ছি আপনাদেরকে সেই চিত্র দেখাচ্ছি। পাশাপাশি অসংখ্য ধরনের ডিনার সেট রয়েছে, বোতল রয়েছে, পুরো তার যে ব্যবসার জায়গাটা পুরো যেন ভরপুর হয়ে রয়েছে। দেখাচ্ছি সেই কাপ, এই যে মনে হচ্ছে আপনি দেখলেই বুঝতে পারছেন এটা কিন্তু যে কোনো, এটা কিন্তু মনে ভাবিয়েন না এটা কোনো চীনা মাটি বা এটা কোনো অ্যালুমিনিয়াম বা অন্য কিছু পদার্থের না, এটা সম্পূর্ণ একবারে মাটির, অর্থাৎ যে মাটির তৈরি এত সুন্দর, এত সুন্দরভাবে তৈরি করেন তা কিন্তু আপনাদেরকে দেখাচ্ছে। এবং মাটির আপনি এই কাপ প্লেট কিন্তু ব্যবহার করতে পারেন এবং সৌন্দর্য দিক দিয়েও বড় মানাবে বললেই চলে যে এত চকচকে সুন্দর। এবং আপনি কিন্তু এখান থেকে আপনি যে কোনো জিনিস আপনি পান করেন তা কিন্তু আপনার স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকারক থেকে আপনি কিন্তু বাঁচতেও পারবেন, অর্থাৎ দুই দিক থেকে আপনি উপকারিতা পাচ্ছেন। পাশাপাশি রয়েছে দেখাবো তার যে একেবারে যে আপনি হয়তো ফুলের গাছ লাগাচ্ছেন প্লাস্টিকের বোতল, প্লাস্টিকের জারে, সেই প্লাস্টিক জারে কিন্তু অনেক কিন্তু ক্ষতিকারক হতে পারে। বা তাদের গাছ প্রেমিক যারা গাছের চাষ করছেন প্লাস্টিক টবে, তাদের মুখ থেকে আমরা শুনেছি যে প্লাস্টিক টবে কিন্তু অনেক রকমের ডিসপুট বের হচ্ছে। কিন্তু আপনি যদি এই মাটির এই এতে ব্যবহার করেন, এই মাটির আপনি যদি এই মাটিকে ব্যবহার করেন, মাটির যে টব রয়েছে এই টবকে যদি আপনি ব্যবহার করেন গাছের ক্ষেত্রেও গাছও কিন্তু উপকারিত হবে। আপনার যে কোনো জায়গায় দেখতেও সুন্দর পরিষ্কার পরিচ্ছন্নতা রয়েছে এবং সেগুলো দেখতে পাচ্ছেন যে পুরো গোডাউন তিনি ভরে রেখেছেন সেই মাটির টবে। এই যে দেখতে পাচ্ছেন সেগুলো মাটির টব রয়েছে অনেকগুলো। এই মাটির ঐতিহ্যকে ধরে রাখতে তাদের যে আদি পিতা, অর্থাৎ তাদের যে ঐতিহ্য, যে মাটির যে প্রচলন, মাটির যে ব্যবহার করতেন তা কিন্তু আজকেও তারা কিন্তু ধরে রেখেছেন। পাশাপাশি আপনাদেরকে আমি তিনি মাটির সঙ্গেই জড়িত, তিনি গাছপ্রেমী বললেই চলে। তিনি গাছেরও তিনি ছোট ছোট গাছের নার্সারি, অর্থাৎ ছোট ছোট গাছের যে ব্যবসা তা কিন্তু শুরু করেছেন। তা আপনাদের কাছে যে নিউজ আড্ডা 20-র চ্যানেলে আপনাদেরকে দেখাচ্ছি সেই চিত্র আপনাদেরকে। ফলের এবং ফুলের বিভিন্ন গাছ রয়েছে, দেখতে পাচ্ছেন গাঁদা ফুল, শীতের মরশুম পড়তে না পড়তেই গাঁদা একবারেই উজ্জ্বল মুখে ফুটে উঠেছে। দেখাচ্ছি বিভিন্ন প্রজাতির শোয়ের গাছ রয়েছে, সেই গাছ কিন্তু আপনি তারই মাটির ব্যবহারের পাশাপাশি তিনি গাছও যে প্রেমী এতটা তা কিন্তু স্পষ্ট বুঝতে পারছেন। এবং অল্প দামের মধ্যে তার গাছ থেকে কিন্তু এই গাছগুলো কিন্তু আপনি সংগ্রহ করতে পারেন একেবারেই সম্পূর্ণ অল্প দামের মধ্যেই। শামশেরগঞ্জের তারাপুর হসপিটালের সামনে, মনে রাখবেন শামশেরগঞ্জের তারাপুর হসপিটালের সামনে আকুড়া, অর্থাৎ সেই জায়গাটি আকুড়া পড়ছে, সেই আকুড়ার জায়গায় বিকাশ নার্সারি পাল বললেই এক বাক্যেই সবাই চিনেন বিকাশ নার্সারি পাল। অর্থাৎ সেই নার্সারিতেই আপনি বিভিন্ন ফুল এবং ফলের গাছ পাচ্ছেন। তা আপনাদেরকে আমি সরাসরি দেখাচ্ছি, সে আমাদের ভিডিওতে দেখতে পাচ্ছেন সেই ফুলের চিত্র, অসাধারণ একটা ফুল, একেবারে হোয়াইট ফুল প্রেমী। তা কিন্তু আপনাদেরকে আমি দেখাচ্ছি যে ফুলের গাছ রয়েছে, তা কিন্তু আপনি অল্প রেটের মধ্যে সব ফুলগুলো কিন্তু গাছগুলো পেয়ে যাবেন। মাত্র 50 টাকা টব, ও বিভিন্ন ধরনের বিভিন্ন নাম রয়েছে, 40 টাকা 50 টাকা এই ফুলের গাছগুলো পাবেন। পাশাপাশি রয়েছে বিভিন্ন বিদেশিয়ান ফল, কমলা লেবু, বিভিন্ন ক্যানাডিয়ান, পাকিস্তানি, কাশ্মীরি, এই যে ফল দেখাচ্ছি এর আগেও আপনাদেরকে যে কাশ্মীরি ফল রয়েছে, এগুলো আপনি কাশ্মীরি লেবু পাবেন এখানে। আপনি বাড়িতে বসে শামশেরগঞ্জেই আপনি নিজের উঠানে, নিজের বাড়িতেই আপনি চাষ করতে পারেন এই ধরনের ফলের গাছ। অর্থাৎ এই আবহাওয়াতেই, এই মাটিতেই সাধারণভাবেই পরিচর্যা করেই কিন্তু এই গাছ কিন্তু আপনি চাষ করতে পারেন। আমি দেখাবো সেই গাছ প্রেমী একজন রয়েছেন, বয়োজ্যেষ্ঠ মানুষ রয়েছেন, তিনি যে ফুল প্রেমী, গাছ প্রেমী, তার মুখ থেকে আমি শুনেছি, তার মুখ থেকে আপনাদেরকে আমি শোনাবো এবং জানাবো যে তিনিও রয়েছেন উপস্থিত, যদিও তিনি এখানকার নন, তিনি হচ্ছেন জঙ্গিপুরের বাসিন্দা। তিনি যেটা ফুল প্রেমী, তার মুখ থেকে আমি ছোট্ট করে আমি শুনবো। এই যে কাকু রয়েছে, উনি যে ফুল প্রেমী, ফুলের সম্বন্ধে তার কাছে আমি জানবো। আপনি কতদিন থেকে ফুলের চাষ করেন এবং কতটুকু,
33 বছর থেকে ফুল চাষের সঙ্গে জড়িয়ে আছি আমি।
কতটি গাছ আছে আপনার এখন?
আমার 350 টব আছে ছাদে। এখন গাছ সিজনাল গাছ, এখন গাছ অনেক নষ্ট হয়ে গেল, এখনও হয়তো সবখানেক আছে গাছ। আমাদের জোতকমলের শো হয়, ফ্লাওয়ার শো, মিঠিপুরের শো হয়, সব জায়গাতে গাছ যায়। লালগোলাতে এখনও গাছ আমার আছে, লালগোলায় শো চলছে একটা। হ্যাঁ, সেই গাছে আমি
সাধারণ মানুষকে কি বলবেন এই ফুল গাছ সম্বন্ধে? আপনি যে ভালোবাসেন।
লাগাক, ফুল গাছ লাগাক, তার পরিবেশ দূষণ হয়, পরিবেশ ভালো থাকে। হ্যাঁ, পরিবেশ মানুষকে জীবিকা ইয়ে করতে গিয়ে, মানুষের জীবন ধারণ করতে গিয়ে গাছ লাগানো একটা প্রাণ, মানে গাছের যেমন প্রাণ আছে তেমনি এই গাছ থেকে আমাদের অক্সিজেন দেয়। হ্যাঁ, সেই অক্সিজেন অনেক কাজ করে, শরীরের পক্ষে খুব উপকারিতা। এই আর কি। আর গাছ লাগালে মন ভালো থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ, মন খুব সুন্দর থাকে, মনোরম। গাছের কাছে গাছে কথা বলে, গাছের কাছে তিন বেলা যদি না যায় তো গাছটা বলবে যে আমাকে দেখেনি। হ্যাঁ, একটা বাচ্চা যেমন শিশু থেকে মানুষ করা যায়, তেমনি একটা গাছকে এই মানে একেবারে এক পাতা দু পাতা গাছ নিয়ে আসতে হয়, এইটুকুটুকু এইটুকুটুকু গাছ নিয়ে এসে সেই গাছ তৈরি করি আমরা।
অসংখ্য ধন্যবাদ কাকুকে।
হুম।
কাকু, আপনার নাম কি?
মনোজ পাল।
মনোজ পাল। আপনার বাড়ি জঙ্গিপুর?
জঙ্গিপুর যতকমল।
যতকমল। অসংখ্য ধন্যবাদ মনোজ পালকে। অর্থাৎ কাকুর মুখ থেকে আমরা শুনলাম যে নতুন কিছু একটা, যে গাছ গাছের সঙ্গে যদি আপনি থাকেন, লেগে থাকেন সকাল সন্ধ্যা তিনবেলা, তাহলে আপনার মানসিক অবস্থা সুস্থ থাকবে, মানসিক অবস্থা ভালো থাকবে। তিনি নিজে তিনি প্রমাণ এবং তিনি নিজেই তিনি আপনাদেরকে জানালেন। এগুলো আপনাদেরকে অবশ্যই গাছ প্রেমিক হওয়া উচিত, কারণ গাছ আমাদের জীবনদান করে থাকে, গাছ আমাদের অক্সিজেন দিয়ে থাকে। অত্যন্ত অত্যন্ত আপনার বাড়িতে হোক, যে কোনো ফাঁকা জায়গায়, সেই জায়গাটুকু আপনি খালি রাখবেন। অবশ্যই আপনারা যে কোনো প্রকারে আপনি গাছ লাগান এবং ফুলকে ব্যবহার করুন, আপনার মানসিক অবস্থা সুস্থ থাকবে।